আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যাচ্ছি সৌদি আরব জিদ্দা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। জিদ্দা পুরাতন এয়ারপোর্ট থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সে করে। তো ইউএস বাংলা এ্যায়ারলাইন্স মূলত নতুন বাংলাদেশের প্রাইভেট কোম্পানি, নতুন তারা সার্ভিস দিচ্ছে। তো বিমানে উঠতে না উঠতে কিন্তু হাজির হয়ে গেল নাস্তা। যাই হোক, এখানে একটা ছোট পাউরুটি দিল এবং একটা কেক দিল, সাথে কিন্তু ছোট একটা ফ্রেশের পানি দিল, ঠিক আছে। খুবই ভালো লাগলো। শুরুতেই কিন্তু সামথিং কিছু নাস্তা চলে আসলো। যাই হোক, তারপরে দেখুন, সবাই বলে বাংলাদেশ বিমানগুলোতে নাকি পরিবেশ ভালো না। আসলে পরিবেশ খুবই ভালো লাগলো আমার। সিটগুলো আরামদায়ক, অনেক সফট, সিটগুলো মোটামুটি মিডিয়াম সাইজের। সমস্যা হলো, আমি সৌদি এয়ারলাইন্সে যখন সৌদি আরব গেছি তখন কিন্তু আমি দেখছি যে মোবাইল চার্জ দেওয়ার একটা সিস্টেম আছে সৌদি এয়ারলাইন্সে, কিন্তু বাংলাদেশ বিমানে মোবাইল চার্জ দেওয়ার কোনো সিস্টেম নাই। আপনাকে অবশ্যই মোবাইল ফুল চার্জ দিয়ে কিন্তু উঠতে হবে ইউএস বাংলা এয়ারলাইন্সে। এবং তারা কিন্তু খুবই হেল্পফুল যারা আছে বিমানবালা, তাদের ম্যানেজমেন্ট টিমটা অসাধারণ কাজ করছে, খুবই ভালো লাগলো। কেউ যদি অসুস্থ বোধ করে, সাথে সাথে ডাক্তার আসছে, জিজ্ঞেস করছে তার কি সমস্যা বিস্তারিত, সাথে সাথে সামথিং কিছু ট্রিটমেন্টও দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সব মিলে আমি বলবো গুড সার্ভিস। কিছুক্ষণ পরে কিন্তু আমাদের সামনে আবারও খাবার চলে আসছে। এখানে হালকা কিন্তু কিছু বিরিয়ানির সাথে মাংস এবং লাস্টে আমাদেরকে একটু কোক দিয়ে দিল। অনেক ঠান্ডা, তাই প্রত্যেককে একটা করে কম্বল দেওয়া হলো, পাতলা। এবং বিমানবালা যে আপুগুলো আছে তারা কিন্তু জিজ্ঞেস করছে কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই। আবার খাবার চলে আসলো সামথিং। এর মধ্যে কিন্তু অনেকে যে যেটা চাচ্ছে সেটা দিচ্ছে, কোক, পেপসি, অনেক কিছু। তো সব মিলাই কিন্তু আমার ইউএস বাংলা সার্ভিস অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো বলেন?